আসসালামু আলাইকুম। মানে এর থেকে সহজ আর কোনো রান্না নাই, বুঝছেন? এখানে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ, আর আমি যে কিছুটা চিংড়ির গুঁড়া আছে না আর কি, চিংড়ি শুকানো চিংড়ি যেটাকে বলে, সেটা দিলাম। এটা দিয়ে একটু ভাজি করব। মানে প্রচুর সহজ কাম, বুঝছেন? এর থেকে সহজ আর কোনো কাজ নাই, রান্না নাই আর কি। তো ব্যাচেলারদের জন্য সুবিধা এবং অনেক সুস্বাদু, আমার তো ভাল লাগে। তো রসুন, পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে হালকা এটা একটু ভেজে নেওয়ার পরেই আসলে আমি রান্না করবো কি জানেন, রান্না করবো হলো আর একটু ভাজা আমি দেখাচ্ছি। তো এটাই খুব একটা মশলাও লাগে না, কিছু লাগে না, ঠিক আছে? আর রান্নাটাও ভালো হয়। আমি তো ভাই এডিটিং করি না, ডাইরেক্ট ভিডিও করে ছাড়ি, বুঝছেন? তাই তো আপনাদের হয়তো ওরকম জাঁকজমকভাবে দেখাইতে পারতাছি না। এটা কোনো রকম হালকা ভাজা হইলেই আমি দিয়ে দেবো যেটা রান্না করবো সেটা। হালকা একটা ঘ্রাণ আসছে চিংড়ি মাছের। তো আপনারা এরকম ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি একলা মানুষ কি করবো, এই জন্য মাঝে মাঝে শর্টকাট যেসব করা যায় সেগুলি করার ট্রাই করি। ব্যাস মোটামুটি হয়ে গেছে। এখন কি করবেন জানেন, কিচ্ছু করা লাগবে না। এই যে দেখুন, মানে লাল শাক ভাজি করতেছি, বুঝছেন? সাধারণত আপনি যদি চিংড়ি না দেন তো জাস্ট আপনি ওই ওই রসুন, পেঁয়াজ আর ওই মরিচ দিয়েই লাল শাকটা ভাজতে পারেন। কিছু হালকা একটু লবণ দিতে হবে। আর যদি আর একটু টেস্ট বানাতে চান তাহলে ওই চিংড়ি মাছের গুঁড়োটা অ্যাড করতে পারেন আর কি। ই কিন্তু ভুলে গেছে না, দেখছেন ভুলে গেছে, কিন্তু আসলে কিন্তু হবে একটু হয়ে যাবে। লাল শাক কিন্তু, লাল শাক যে কোনো শাকই মানে সিদ্ধ হলে অনেক অল্প হয়ে যাবে পরে। তো আমি কিচ্ছুই করবো না, এভাবে নাড়বো, তারপরে একটু লবণ দেবো, ব্যাস। তারপরে যখন এটা সিদ্ধ হয়ে যাবে খাওয়ার উপযোগী হয়ে যাবে।
আর এটা যখন নরম হবে তখন দেখে নাকি অনেক নরম হয়ে যাবে। তো আমাদের আমার বাসায় যে বাচ্চাগুলি আসে মাঝে মাঝে, বিশেষ করে আমাদের সিয়াম যে থাকে আমার ভাসতে, সেও অনেক পছন্দ করে। তো আমি কিন্তু এখানে আরও অনেক দেব, মানে অনেক লাল শাক দেবো, কারণ এটা কিন্তু অনেক কমে যাবে, অনেক অল্প হয়ে যাবে। সেজন্য এই যে কমে গেছে, এখন আরও দেবো। দিয়ে দিয়ে তো লাল শাকটা অবশ্যই আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন। কেউ পাতা দেয়, আবার কেউ কিন্তু এরকম ডাঁটাও হালকা দেয়, ছোটোখাটো ডাঁটা দেয়, ঠিক আছে। দেখুন আমি দিছি, আমি তার প্রফেশনাল এরকম ই করতে পারি না, যা পারি আর কি তাই। ব্যাস আমার শাক দেওয়া হয়ে গেছে। তো এটা কমলেই জাস্ট কাজ শেষ, জাস্ট নাড়াচাড়া দিতে হবে, এই শর্টকাট বুদ্ধি আর কি। দেখুন কমে কতটুক হয়ে গেছে, এটা আরও অনেক কমবে। তো এই পর্যায়ে আমি কিছুটা হালকা মানে লবণ দিয়ে দেবো। আর লবণ কিন্তু ওই প্রথমে শাক যে দেখেন অনেক দেখা যায়, ওই হিসাব করে যদি লবণ দেন তাহলে কিন্তু ধরা খাবেন, কারণ এটা কিন্তু অনেক অল্প হয়ে যাবে, মানে আপনার লবণটা ওই অনেক কমই দিতে হবে, হিসাব করে দিতে হবে। লবণ কিন্তু বেশি হইলে খাওয়া যাওয়া কষ্ট, কম হইলে কিন্তু লবণ কাঁচা লবণও অ্যাড করে খাওয়া যায়, এক একটা ব্যবস্থা হয়, কিন্তু বেশি হলে কিন্তু বেশি বিড়ম্বনায় পড়বেন। এই তো আর কোনো কাজ নেই ভাই, ব্যাস এটা আর একটু নরম করবো, নরম করলেই ব্যাস হয়ে গেছে সুন্দর শাক ভাজি। আর এই পাতা, লাল শাকের পাতা যখন ধোবেন না, তখন যে পানিগুলি থাকে পাতার সাথে, ওগুলি দিয়েই হয়ে যায়, ঠিক আছে। পানি ছাড়ে এমনিতেই, এক্সট্রা পানি দিতে হয় না, আর দিলেও সামান্য একটু দিলে দিতে পারেন, কিন্তু আমি দেবো না, না দিয়ে হয়ে যাচ্ছে আমার। তো আপনারা এরকম ট্রাই করে দেখেন, এটা দেওয়ার বেশিরভাগ কারণ আমার নিজের কাছে, মানে আমি তো এটা আগে জানতাম না, আমি শিখছি কয়েকদিন যাবত, তো দেখলাম না অনেক শর্টকাট, ঠিক আছে। <laughs> জাস্ট পেঁয়াজ রসুন কেটে দিলাম, তেল দিলাম, পরে শাক ধোয়াটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম, হয়ে গেল, ঠিক আছে। আর এই চিংড়ি অ্যাড করলে তো একটু বেশি টেস্টি হয়, সেটার জন্য আমি চিংড়ি অ্যাড করছি। আপনারাও দেখেন অনেক সহজ, মানে শর্ট টাইমে রান্নাটা ভালো হবে।